দুই হাজার পঁচিশ সালে এসে আপনি যদি truecaller অ্যাপসটা ইউজ করে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা নিজেরাও জানেন না যে নিজেদের অজান্তে কিভাবে truecaller আপনাদেরকে ফাঁকি দিচ্ছে বা চোখ ফাঁকি দিয়ে আপনার তথ্যগুলো অন্যজনের কাছে দিয়ে দিচ্ছে। তো হ্যালো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন। দেন আমরা অসুস্থতা থাকার কারণে আমরা অনেকদিন ভিডিও আপলোড করতে পারি নাই, বাট দুই তিন দিন গ্যাপ হয়েছে। তো আজ থেকে আমরা রানিং করব বা হচ্ছে আপনাদের রেগুলারলি ভিডিও মেনটেন করে দিব। তো আজকের এই ভিডিওটিতে আমরা বিশ্লেষণ করব যে truecaller ভালো দিক, মন্দ দিক এবং হচ্ছে সেটা কিভাবে প্রতারণার ফাঁদ তৈরি করতেছে। তো চলুন মূল ভিডিওতে শুরু করা যাক। আজকের এই ভিডিওটিতে আমরা সঠিক এবং ক্লিয়ার ভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো আপনাদের truecaller অ্যাপসের যতগুলা মানে কোশ্চেন রয়েছে বা যতগুলা যত রিলেটেড প্রশ্ন রয়েছে কিনা। আমরা truecaller ভালো দিকগুলো কিছু উল্লেখযোগ্যগুলো আমরা একটু ফোকাস করি, যেগুলো তো হচ্ছে truecaller আপনি যদি আননোন নাম্বারে কল আসে সেই কলটাকে আপনি দেখতে পারবেন কোন ব্যক্তি কোন আইডি থেকে ফেসবুক আইডি ইউজ করতেছে বা কোন হোয়াটসঅ্যাপ নাম্বার ইউজ করতেছে বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কি দিয়ে খোলা, নাম দিয়ে খোলা, আইডেন্টি ভেরিফাই করতে পারবেন। দুই নাম্বারে রয়েছে আপনি truecaller truecaller মানে truecaller ইউজার এবং হচ্ছে truecaller ইউজার আপনি ফ্রিতে কথা বলতে পারবেন, কোনো চার্জ প্রযোজ্য হবে না আর এতে করে কোনো টাকাও কাটবে না। তিন নম্বরে রয়েছে আমাদের truecaller সাহায্যে আমরা লোকেশন ট্র্যাক করতে পারি, প্লাস হচ্ছে কোন জায়গায় ওই সিমটা কানেক্টেড করা সেটা আমরা ট্র্যাক করতে পারি। এই ধরনের অনেক কিছু আমরা সুবিধা পেয়ে থাকি। এখন রয়েছে truecaller ব্যাড রেকর্ড বা হচ্ছে মন্দ দিকগুলো বা খারাপ দিকগুলো। truecaller একটা জিনিসই হলো আপনার তথ্য সে কালেক্ট করে নেয়, কালেক্ট করে নিয়ে অন্যজনকে প্রদান করে দেয়। কিভাবে প্রদান করে সেই বিষয়টা একটু ক্লিয়ার করি। ধরেন আপনি আপনার এখানে একটা নাম্বার সেভ করে রেখেছেন, যখন অন্যজন হ্যাকার কিংবা অন্যজনই যেই হোক না কেন, আপনারা পাঁচজন যদি ইউজ করেন truecaller, পাঁচজনের যে কন্ট্যাক্ট নাম্বার গুলা বা ডকুমেন্টস গুলো, জিমেলের ডকুমেন্টস গুলো অ্যাক্সেস নিয়ে সেগুলোকে অন্যজনের কাছে কিন্তু ট্রান্সফার করে। যেমন আমি কি দিয়ে আপনার সিমটা নাম্বারটা সেভ করে রেখেছি সেটা কিন্তু আপনি জানেন আর আমি জানি। আমি যদি যেহেতু জানি না, কারণ আপনি যে কোনো নাম দিয়ে সেভ করতে পারেন, যে কোনো জিনিস দিয়ে সেভ করতে পারেন, ঠিক আছে। তো এটা জানার জন্য আমাদের কি করতে হয়, আমরা যখন truecaller দিয়ে কল করি বা অন্য নম্বরে কল আসে তখন সেই নাম্বারগুলো কিভাবে আসে সেটা অনেকেরই হয়তো প্রশ্ন যে ওই নামগুলো কিভাবে আসে। একটা জিনিস খেয়াল করলে বুঝতে পারবেন আপনারা যে যখন আমরা একটা নাম্বার আননোন নাম্বার থেকে কল আসে, সেই কলটা আমাদের মাঝখানে এসে নাম দিয়ে শুরু করে, যেমন সাব্বির বা রাকিব, সাকিব, যেটাই হোক না কেন নাম দিয়ে শুরু করে, এটা কিভাবে?
এটার মানেটা হলো আপনার তথ্য, আমার তথ্য বা আমার কন্ট্যাক্ট নাম্বার, আমি যখনই truecaller use করবো আমার কন্ট্যাক্ট নাম্বারের অ্যাক্সেস গুলো কিন্তু সে নিয়ে নিবে। আমার ফোনের ডায়াল প্যাডের যে অ্যাক্সেস গুলো সেগুলো কিন্তু ও নিয়ে নিবে, মানে truecaller। তো truecaller সেখান থেকে তথ্য কালেক্ট করে রেখে তাদের সার্ভারে আপলোড করা হয়। আপলোড করে তারপর যখন আপনাকে আননোন নাম্বারে কল দেওয়া হয় তখন কিন্তু সেটা আপনাকে ফিডব্যাক হিসেবে সেই নামটা দেওয়া হয়, ঠিক আছে? তো এটা থেকে আমাদের বাঁচার উপকারিতা কি আর বাঁচতে হবে কিনা সে বিষয়ে নিয়ে একটু কথা বলি। আসলে মেইনলি যে বিষয়টা হলো, আপনি যদি চান যে এই অ্যাপসটাকে মানে আপনি ইগনোর করবেন তাহলে ইগনোর করতে পারেন। তাছাড়া এই অ্যাপসের কোনো সমস্যার সম্মুখীন হওয়া বলে মানে মনে করি না। এই অ্যাপসটা হচ্ছে আপনাকে তথ্য কালেক্ট করে দেওয়ার জন্য একটা বেস্ট অ্যাপস, যে অ্যাপসের মাধ্যমে আপনি চাইলে আপনার যে কোনো তথ্য বা যে কোনো নাম্বার থেকে আপনি বেঁচে থাকতে পারেন। যেমন বিভিন্ন সময় আছে বিভিন্ন হ্যাকার বিভিন্ন অফিস থেকে বা বিভিন্ন ডেটিং সাইট থেকে আপনাদেরকে প্রমোট করার জন্য আপনাদের মেসেজ কিংবা কল দিয়ে থাকে। তো সেখানে আপনাদের যদি truecaller শো করে তাহলে আপনাদের একটা ভালো হচ্ছে না, সেখানে ভালো হচ্ছে। তো truecaller জিনিসটা কি সেই জিনিসটা আশা করতেছি বুঝাতে পেরেছি। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত ছিল, আশা করছি প্রত্যেকের অনেক অনেক ভালো লেগেছে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের চারকে ফ্যামিলি তৈরি করে দিন। আমাদের এই ছোট্ট ফ্যামিলিতে আপনাদেরকে বিশেষভাবে এবং বিশেষ অনুরোধের মাধ্যমে আহ্বান জানাচ্ছি, ঠিক আছে? তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।